খাওয়া দাওয়ার পরে কি যোগ করা যায়, আসন প্রাণায়াম করা যায়? 100% যায়। আমাদের শরীরে দুভাবে হতে পারে গ্যাস্ট্রাইটিস, যেটা হচ্ছে একটা হচ্ছে কেমিক্যাল রিয়াকশন আর একটা হচ্ছে আপনি জীবনে যদি ভালো কিছু করতে চান তাহলে আপনাকে আপনার কর্মটা ঠিক করতে হবে। That is plain and simple rules in life. There is no shortcut to achieve your goal. এই পৃথিবীতে এমন কোনো পথপ্রদর্শক নেই যিনি মসৃণ পথ পার হয়ে আজকে ওই জায়গাটায় গিয়েছেন। সুতরাং আপনার শরীর আপনার নিজস্ব সম্পদ, তাকে সুস্থ রাখার সম্পূর্ণ দায়িত্ব আপনার হাতে। পরিশ্রম করতে হবে শরীরকে সুস্থ রাখতে গেলে। আমি আমার চ্যানেলে নানা রকম নানাবিধ প্রশ্ন পেয়ে থাকি, আপনারা করে থাকেন। তার মধ্যে আজকে একটা প্রশ্ন, গ্যাস্ট্রাইটিস কি? স্যার গ্যাস্ট্রাইটিস নিয়ে ভিডিও বানান, খুব অসুবিধার মধ্যে রয়েছি। অনেকেই পেটের সমস্যা, প্রচুর মানুষ পেটের সমস্যায় ভুগছে, তাদের দৈনন্দিন জীবনশৈলী ঠিক নেই বলেই। আপনার লাইফস্টাইল যদি ঠিক না থাকে, আপনার খাওয়া দাওয়া সঠিক সময় যদি না করেন, কি খেতে হবে সেটা যদি না বুঝে চলেন, সঠিক পরিমাণে যদি ঘুম না হয়, সঠিক পরিমাণে যদি জল আপনি না খেয়ে থাকেন, শরীরচর্চা যদি না করেন, তাহলে পেট থেকে শুরু হয় আপনার সমস্যা এবং ওখানেই শেষ। তাই আমার একটা ভিডিও আছে, পেট ভালো যার সব ভালো তার। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে ওই ভিডিওটা প্রায় 1 লক্ষ মানুষ দেখেছেন। সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিচ্ছি, ওইটা দেখবেন অবশ্যই। আর গ্যাস্ট্রাইটিস নিয়ে 4টে থেকে 5টা আসন আছে, খুব ভালো। সেই 4টে 5টা আসন আমি দেখাবো অবশ্যই, তবে আজকে নয়, হয়তো আগামী ভিডিওতে। কিন্তু আজকে স্পেশালি একটা জিনিস, খাওয়া দাওয়ার পরে কি যোগ করা যায়, আসন প্রাণায়াম করা যায়? 100% যায়। Yoga after meal, lunch or dinner, not after breakfast. এই যে আমি আসন দেখাবো আপনাদের সাথে একটা প্রাণায়াম, এটা কিন্তু আপনার গ্যাস্ট্রাইটিস থেকে আপনাকে সম্পূর্ণভাবে মুক্তি দেবে যদি আপনি সঠিকভাবে করেন। আমি যেভাবে দেখাবো সেভাবে যদি করতে পারেন। আসনটার নাম বজ্রাসন, থান্ডার বোল্ট পোজ। থান্ডার মানে বজ্র বা ডায়মন্ড, পোজ আসন। সো আপনার শরীরটাকে বজ্রের মতো শক্ত করে দেবে, আপনার ডাইজেস্টিভ অর্গানগুলোকেও আপনাকে কংক্রিট করে দেবে। গ্যাস তো অনেক দূরের কথা, আপনি যা খাবেন তাই হজম করে ফেলবেন। 15 দিনের চ্যালেঞ্জ নিয়ে দেখুন, 15 দিন প্রতিদিন আফটার লাঞ্চ আর আফটার ডিনার, দুপুরের খাবার এবং রাতের খাবার পর আপনি এই বজ্রাসনে বসে রাইট নোস্ট্রিল ব্রিদিং, যেটাকে বলা হয় সূর্যভেদী প্রাণায়াম। তার আগে একটা কথা বলি, দেখুন জল খাওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। জল কখনোই দাঁড়িয়ে খাবেন না এবং খাবার পরে পরেই জল খাবেন না বা খেতে খেতে জল খাবেন না। যাদের এই বদ অভ্যেসগুলো আছে তারা আস্তে আস্তে ত্যাগ করুন, কারণ practice make the thing perfect. আপনি পারবেন, আপনি শুরু করুন, আপনি পারবেন, একদিনে হবে না। দেখুন, বজ্রাসনে বসতে গেলে প্রথমে আপনাকে কি করতে হবে, আমি সাইড ভিউতে দেখাই। এই দাঁড়ালেন, আস্তে করে আপনি হাঁটু দুটোকে এই পাতবেন, আপনার টো একদম মাটিতে থাকবে, আপনার শরীর একদম পুরো স্টিক, মানে লাঠির মতো সোজা থাকবে। হাত দুটো এখানে প্রথম অবস্থায় রাখুন, পায়ের পজিশনটা ভালোভাবে দেখুন।
আপনার হিপ দুটো আপনার হিলের ওপর চলে এসছে এবং হিলের মাঝ বরাবর আপনার হিপটা আছে, দুটো হিলের মাঝখান বরাবর। আপনি যদি চান আপনি আপনার ডান বিগ টো মানে বা পায়ের বুড়ো আঙুলটা আপনি ডান পায়ের বুড়ো আঙুলের ওপর রাখুন এইভাবে। এক্ষেত্রে অন্য ক্ষেত্রে আপনি আবার ডান পায়ের বুড়ো আঙুল বা পায়ের বুড়ো আঙুলে রাখতে পারেন, কিন্তু এখন বা পায়ের বুড়ো আঙুল ডান পায়ের বুড়ো আঙুলের ওপরে রাখবেন, এইভাবে সোজা হয়ে বসবেন। এটা সায়েন্স কি সেটা আমি আপনাকে একবার ছোট্ট করে বলে দিই। দেখুন, আমরা যখনই এখানে এইভাবে বসছি তখন আমাদের ব্লাড ফ্লোটা এখান থেকে আর নিচের দিকে যাচ্ছে না। তাহলে ব্লাড ফ্লোটা কোথায় আসছে? আমাদের ডাইজেস্টিভ অর্গানগুলোতে, এই জায়গাটায় বা আপনার পেলভিকে, ঠিক আছে। এখানে কি হবে, যখন ব্লাড ফ্লো থাকবে, যেটাকে বলা হয় ফায়ার, ডাইজেস্টিভ ফায়ার, অগ্নি। খাওয়া দাওয়ার পরে আমাদের দরকার শরীরটা অগ্নি দরকার, শরীরটা গরম দরকার। এইভাবে বসলে আপনার এই ডাইজেস্টিভ অর্গানগুলো স্টিমুলেট হবে, তাই সহজেই আপনার খাবারটা হজম হবে। এক নম্বর কথা। দু নম্বর কথা, আপনি কি করবেন, যে প্রাণায়ামটার কথা বললাম, রাইট নস্ট্রিল ব্রিদিং। আমাদের দুটো নাড়ি, মেন নাড়ি, চন্দ্র নাড়ি আর সূর্য নাড়ি। বাঁ দিকেরটাকে চন্দ্র নাড়ি যেটাকে বলা হয় ইরা, আর ডান দিকটা সূর্য নাড়ি যেটাকে বলা হয় পিংলা সংস্কৃতে বা যোগের ভাষায়। আর মাঝ বরাবর যে নাড়িটা রয়েছে সেটা সুষুম্না নাড়ি। ওই সুষুম্না নাড়িকে আপনাকে অ্যাক্টিভেট রাখতে হয়, যাই হোক সেটা পরের কথা। কিন্তু আপনি এই মুহূর্তে আপনার খাওয়া দাওয়ার পরে আপনার শরীরে ডাইজেস্টিভ ফায়ার বা অগ্নিটাকে বেশি পরিমাণে আনার জন্য আপনি বজ্রাসনে বসলেন আর বিষ্ণু মুদ্রায় হাতটা নেবেন। যদি বিষ্ণু মুদ্রা না পারেন অসুবিধা নেই, আপনি একটা দুটো আঙুল দিয়ে করতে পারেন। ডান দিক থেকে নিঃশ্বাস নেবেন, বাঁ দিক থেকে ছাড়বেন। তার মানে আপনাকে বাঁ দিকের নস্ট্রিলটা বন্ধ করতে হবে। বন্ধ করলাম, ডান দিক থেকে শ্বাস নেব, ডান দিক থেকে শ্বাস নেবো, বাঁ দিক থেকে ছাড়বো, ডান দিক থেকে শ্বাস নেবো, বাঁ দিক থেকে ছাড়বো। Simple rule. বা হাতটা আপনি আপান মুদ্রাতে রাখবেন, আপনার ইন্ডেক্স ফিঙ্গার, আপনার লিটল ফিঙ্গারটা উপরে থাকবে, আপনার থাম্ব, আপনার মিডল ফিঙ্গার আর আপনার রিং ফিঙ্গার একসাথে জোড়া লেগে থাকবে। আপান মুদ্রা, এটাও ডিটক্সিফাই করে আমাদের শরীর। কতক্ষণ করবেন? প্রথম অবস্থায় আপনি 2 minute, 3 minute, 5 minute, 10 minute, 10 থেকে 15 মিনিট। আমি রেগুলার লাঞ্চ এবং ডিনারের পরে 10 থেকে 15 মিনিট করি। কারো পায়ে ব্যথা আছে, ধরুন আপনার বা পায়ে ব্যথা আছে, তাহলে বা পাটা আপনি ভাঁজ করতে পারছেন না, তাহলে বা পাটা আপনি এইভাবে রাখুন, হাতটা এইখানে রাখুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। কারো ডান পায়ে ব্যথা আছে, ডান পা ভাঁজ করতে পারছেন না, তবে ডান পা এখানে রাখুন, বা হাতটা এখানে রাখুন।
আমাদের জীবনে স্ট্রেসটা খুব একটা মারাত্মক ভূমিকা পালন করে। স্ট্রেস যদি আপনার থাকে, আপনি নানাবিধ শারীরিক অসুবিধার মধ্যে ভুগবেন যদি আপনার স্ট্রেস থেকে থাকে। আর বজ্রাসনে বসলে কি হয় জানেন? আমাদের এন্ডোক্রাইন সিস্টেমটা অ্যাক্টিভেট হয়। অ্যাড্রিনালিন গ্ল্যান্ড থেকে যে স্ট্রেস হরমোন, যেটাকে কর্টিসল বলা হয়, সেটাকে নিয়ন্ত্রণ করে বজ্রাসন। সুতরাং আপনি স্ট্রেস ফ্রি জীবনযাপন করতে পারেন বজ্রাসনে বসে রাইট নস্ট্রিল ব্রিদিং যদি ডেলি করতে পারেন। এবং ওই যে আপনার গ্যাস্ট্রাইটিস, ওটা আপনার স্টমাকে হয়, স্টমাক ওয়ালে। কেন হয়? আমাদের শরীরে দুভাবে হতে পারে গ্যাস্ট্রাইটিস, যেটা হচ্ছে একটা হচ্ছে কেমিক্যাল রিয়াকশন আর একটা হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন। আপনার খাবারের মধ্যে কোনো রকম ঠিক মতো যদি হজম না হয়, তাহলে আপনার ইন্টেস্টাইনে যদি থাকে বা স্টমাকের মধ্যে থাকে, সেখান থেকে ব্যাকটেরিয়া প্রডিউস হয়ে ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, অথবা আপনার কেমিক্যাল রিয়াকশন হতে পারে। কেমিক্যাল রিয়াকশনটা কি? আমাদের স্টমাকে HCl hydrochloric acid থাকে, যেটা আমাদের খাবার হজম করতে সাহায্য করে। ওই হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি বেশি পরিমাণে সৃষ্টি হয়ে যায় শরীরের মধ্যে, আপনার দোষেই যদি হয়, আপনার খাওয়া দাওয়া যদি, আপনার যদি দৈনন্দিন জীবনযাত্রা যদি ঠিক না থাকে তাহলে হবে, তবে আপনার এই গ্যাস্ট্রাইটিস হতে পারে। ঠিক আছে? তার জন্য প্রথম কাজ হচ্ছে বজ্রাসনে বসে খাওয়া দাওয়ার পরে লাঞ্চ এবং ডিনার, ব্রেকফাস্টের পরে করার দরকার নেই, লাঞ্চ এবং ডিনারের পরে বজ্রাসনে বসে রাইট নস্ট্রিল ব্রিদিং করবেন। ডান দিক থেকে নিঃশ্বাস নেবেন, বাঁ দিক থেকে ছাড়বেন। আপনি 15 দিন করে দেখুন। তারপর আমি নেক্সট ভিডিওতে আপনাদের কি আসন আছে বাকি সেটা বলতে পারি। যেমন বিপরীত করণী আসন খুব ভালো আপনার গ্যাস্ট্রাইটিসের জন্য, যেমন পদহস্তা আসন খুব ভালো আপনার গ্যাস্ট্রাইটিসের জন্য, যেমন পবনমুক্ত আসন খুব ভালো আপনার গ্যাস্ট্রাইটিসের জন্য, উত্তান পাদা আসন খুব ভালো আপনার গ্যাস্ট্রাইটিসের জন্য। এইগুলো আমি আগামী ভিডিওতে নিয়ে আসছি। একটা ভিডিও অনেক বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না, এটা আমার খারাপ লাগে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বজ্রাসনে বসে রাইট নস্ট্রিল ব্রিদিং মানে হচ্ছে খাওয়া দাওয়ার পরে যোগ, খেয়ে দিয়ে যোগ ব্যায়াম করুন। যদি সবসময় মনে রেখে থাকেন যে খাওয়ার আগে খালি পেটে যোগ করতে হয়, খালি পেটে আসন প্রাণায়াম করতে হয়, তাহলে আপনি ভুল। খাওয়া দাওয়ার পরেও করা যায় এবং করা যায় না, করতেই হবে আপনাকে যদি সুস্থ থাকতে চান। আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক অনেক প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।